আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমরা চলে এলাম। নমস্কার, RBSS with JN Sir YouTube চ্যানেলে আমার ছাত্রছাত্রী এবং আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে স্বাধীনতা। সমাজের প্রত্যেক ব্যক্তি এবং রাজনীতির একটি গুরুত্বপূর্ণ চর্চিত বিষয় হচ্ছে বা ধারণা হচ্ছে স্বাধীনতা। আসলে স্বাধীনতা বলতে কি বোঝায়? স্বাধীনতা বলতে নিজের অধীনতাকে বোঝানো হয়। স্ব অর্থাৎ নিজের এবং অধীনতা অর্থাৎ নিজে আমরা কতটা অধিকার ভোগ করতে পারি সেই জায়গাটাকে বোঝানো হয়। অর্থাৎ এই স্বাধীনতার দুটো দিক রয়েছে, একটা ইতিবাচক দিক আর একটা নেতিবাচক দিক। যে স্বাধীনতার ক্ষেত্রে বিভিন্ন বাধা বিপত্তি নিয়ন্ত্রণ এগুলো আরোপ করা হয় সেই ধরনের স্বাধীনতাকে বলা হয় ইতিবাচক স্বাধীনতা, এবং যে স্বাধীনতার ক্ষেত্রে কোনো রকম বাধা বিপত্তি বা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত করা হয় না সেই ধরনের স্বাধীনতাকে বলা হয় নেতিবাচক স্বাধীনতা। নেতিবাচক স্বাধীনতা হচ্ছে আমি যা খুশি তাই করতে পারি, সমাজে কাউকে স্পর্শ করলো করলো না, কারোর ক্ষতি হলো উপকার হলো, আমার কিচ্ছু যায় আসে না। এই ধরনের স্বাধীনতাকে বলা হয় নেতিবাচক স্বাধীনতা। তোমার বাজি ফাটাতে ইচ্ছে করছে, বাজি ফাটিয়ে দিলে, কার বাড়ি আগুন ধরে গেল, কার চোখ উড়ে গেল, তুমি দেখতে পেলে না, দেখতে গেলেও না। এই স্বাধীনতাকে বলবো নেতিবাচক স্বাধীনতা। আর ইতিবাচক স্বাধীনতা হচ্ছে তুমিও স্বাধীনতা ভোগ করছো, তোমার পাশের জন্য স্বাধীনতা ভোগ করছে, তুমিও বাজি ফাটাচ্ছ তোমার মতো করে, সেও বাজি ফাটাচ্ছে তার মতো করে, কিন্তু কারোর ক্ষতি হচ্ছে না। এই ধরনের স্বাধীনতাকে বলা হয় ইতিবাচক স্বাধীনতা। আমাদের রাষ্ট্রবিজ্ঞানে এই ইতিবাচক স্বাধীনতাকেই গ্রহণ করা হয়। তাহলে নেতিবাচক স্বাধীনতাও দেখলাম, ইতিবাচক স্বাধীনতাও দেখলাম। এইবার আমরা কয়েকজনের সংজ্ঞা দেখে নেব যে তারা স্বাধীনতা বলতে কি বুঝিয়েছে। আমরা অধ্যাপক হ্যারল্ড ল্যাস্কিকে অনুসরণ করে বলতে পারি, তিনি বলছেন স্বাধীনতা বলতে এমন এক পরিবেশের সযত্ন সংরক্ষণকে বোঝায় যে পরিবেশের মধ্যে দিয়ে ব্যক্তি তার ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ সাধন করতে পারে। কেউ ভালো ছবি আঁকতে পারে, কেউ ভালো গান বাজনা করতে পারে, কেউ ভালো পড়াশোনা করতে চায়। তো তাকে সেই প্ল্যাটফর্ম দিতে হবে, তাকে তার উপকরণগুলি দিতে হবে। যদি সে সেগুলির মধ্যে দিয়ে নিজের ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ সাধন করতে পারে, তাহলেই সেই পরিবেশকে আমরা বলবো স্বাধীন পরিবেশ, বা সেটাকেই আমরা বলতে পারি স্বাধীনতা। এ বিষয়ে জন স্টুয়ার্ট মিল, আমরা প্রত্যেকেই জানি জন স্টুয়ার্ট মিল তার জীবনের প্রথমার্ধে বা প্রথম দিকে নেতিবাচক স্বাধীনতাকে সমর্থন করতেন, অর্থাৎ সেখানে কোনো বাধা বিপত্তিকে তিনি মানতে চাইতেন না। কিন্তু তিনি স্বাধীনতার ক্ষেত্রে দুটো অ্যাক্টের কথা বলছেন, একটা সেলফ রিগার্ডিং অ্যাক্ট এবং আদার রিগার্ডিং অ্যাক্ট, অর্থাৎ নিজ সংক্রান্ত কাজ এবং অপর সংক্রান্ত কাজ। তুমি ট্রেনে যেতে যেতে হেডফোনে গান শুনছো, সেই গানের প্রভাব শুধুমাত্র তোমাকেই স্পর্শ করছে, কাউকে ডিস্টার্ব করছে না। তাহলে সেই যে অ্যাক্ট সেটাকে আমরা কি বলবো? সেলফ রিগার্ডিং অ্যাক্ট বা নিজ সংক্রান্ত কাজ।
এবং তুমি ট্রেনে যাচ্ছ, জোরে গান ফোনে বাজিয়ে দিয়েছো এবং অপরকে স্পর্শ করছে, ডিস্টার্ব হচ্ছে তাদের, এটা হচ্ছে অপর সংক্রান্ত কাজ। জন স্টুয়ার্ট মিল বলছেন নিজ সংক্রান্ত কাজের ক্ষেত্রে কোনো রকম কারোর হস্তক্ষেপ আমরা মেনে নেব না, কিন্তু অপর সংক্রান্ত কাজ যেগুলো অন্যকে ডিস্টার্ব করছে সেক্ষেত্রে আমরা নিয়ন্ত্রণ মেনে নেব, বিধিনিষেধ মেনে নেব। এইভাবে কিন্তু তিনি দেখালেন। এবং জন স্টুয়ার্ট মিল আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে প্রত্যেক ব্যক্তি তার দেহ এবং মনের ওপর স্বাধীন এবং সার্বভৌম। অর্থাৎ আমি আমার মন কি করতে চাইছে না চাইছে সেটার ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ আমার, সম্পূর্ণ স্বাধীনতা আমার। এইভাবে কিন্তু তারা স্বাধীনতাকে ব্যাখ্যা করেছেন। এ বিষয়ে আরেকটু বলে রাখি যে স্বাধীনতা এবং সাম্যের সম্পর্কের ক্ষেত্রে আমরা দুরকমের মতামত দেখতে পাই। কেউ বলছেন স্বাধীনতা এবং সাম্য, অর্থাৎ সাম্য বলতে সকলে সমান বা সকলের সমান সুযোগ সুবিধা থাকবে। অনেকে বলছেন যে সাম্য এবং স্বাধীনতা পরস্পরের পরিপূরক, আবার অনেকে বলছেন সাম্য এবং স্বাধীনতা পরস্পরের পরিপন্থী। পরিপূরক যারা বলছেন তাদের যুক্তিটা কি? তাদের যুক্তি হচ্ছে স্বাধীনতা যদি ইতিবাচক হয় তাহলে সাম্য এবং স্বাধীনতা পরিপূরক, আর স্বাধীনতা যদি নেতিবাচক হয়, অর্থাৎ কোনো বিধিনিষেধ থাকবে না স্বাধীনতার ক্ষেত্রে, তাহলে সাম্য হচ্ছে তার পরিপন্থী। অর্থাৎ যে স্বাধীনতা বলে যে সকলের স্বাধীনতা, সমাজের সকলের স্বাধীনতা থাকবে, সেই স্বাধীনতার ক্ষেত্রে সাম্য থাকাটা জরুরি। তোমারও যে পরিমাণ স্বাধীনতা তারও সেই পরিমাণ স্বাধীনতা, আরেকজনেরও সেই পরিমাণ স্বাধীনতা, অর্থাৎ ইচ আদার কমপ্লিমেন্টারি, একে অপরের পরিপূরক। আর পরিপন্থী কারা বলছেন, অর্থাৎ কন্ট্রাডিক্টরি ইচ আদার, যারা যুক্তি দিচ্ছেন যে যদি স্বাধীনতা বলতে আমার যা খুশি তাই করার অধীনতাকে বোঝায় বা অধিকারকে বোঝায়, তাহলে সেখানে সাম্য যদি থাকে, যে আমারও যা অধিকার ওরও যা অধিকার আরেকজনের তাই অধিকার, তাহলে সাম্য কিন্তু কনফ্লিক্ট করছে স্বাধীনতার সঙ্গে। আমার স্বাধীনতা আর থাকছে না, আমি যা খুশি তাই করতে পারছি না, তখন একে অপরের পরিপন্থী এদের সম্পর্ক। এইভাবে কিন্তু আমরা স্বাধীনতা এবং সাম্যের সম্পর্ককে দেখতে পারি, যা সমাজের ক্ষেত্রে ভীষণ প্রয়োজন। সকলকে অনেক ধন্যবাদ এতক্ষণ শোনার জন্য। তোমাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে বা কনফিউশন থাকে আমাকে কমেন্টে জানাও, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।